আপনারা দেখছেন C N W news T V. সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও চিত্রশিল্পী মীর জাহিদের শিক্ষকতা জীবন থেকে অবসর গ্রহণ। মুক্তিযোদ্ধার সন্তান কুষ্টিয়া জেলার সভাপতি চিত্রশিল্পী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মীর জাহিদ কুষ্টিয়া জেলা স্কুল থেকে আঠারোই মে দু হাজার চব্বিশ শনিবার বত্রিশ বছর শিক্ষকতা জীবনের অবসর গ্রহণ করেন। আমাদের সিএনডব্লিউ নিউজ টিভির কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে কুষ্টিয়া জেলা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুল কবির স্কুল প্রাঙ্গণে সম্বর্ধনার ব্যবস্থা করেন। স্কুল প্রাঙ্গণে চিত্রশিল্পী মীর জাহিদের একক চিত্র এবং আলোকচিত্র প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। জল রং এবং পেস্টেল রঙে তিনি তার চিত্রকর্ম ফুটিয়ে তোলেন। তার হাতে তোলা বিভিন্ন বাউল ফকিরদের আলোকচিত্র প্রদর্শনের আয়োজন করা হয়। মানবিক মূল্যবোধ এবং অসাম্প্রতিক চেতনায় ছাত্রদের উজ্জীবিত করার লক্ষ্যে অবসর গ্রহণকালে ছাত্রদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। একক চিত্র প্রদর্শনীতে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন কবি ইমাম উদ্দিন আহমেদ ইমন। সিনিয়র শিক্ষক মীর জাহিদ মুক্তিযোদ্ধা আইনুল ইসলাম এর সন্তান হিসেবে নিজেকে গর্ববোধ করেন। তিনি বলেন, তার অবসর মানে শেষ নয়, চারুকলার বিকাশ ঘটানো সহ বিক্ষিপ্তভাবে কাজ করে গেছেন আবারও। আমৃত্যু পর্যন্ত দেশ ও জাতির জন্য নতুনভাবে কাজ করবেন। তার বিদায় সম্বর্ধনা উপলক্ষে বিভিন্ন কবি, ডাক্তার, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, তার ছাত্র এবং অভিভাবকবৃন্দ তাকে ফুলের তোড়া দিয়ে বিদায় সম্ভাষণ জ্ঞাপন করেন। স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুল কবির এ আশা ব্যক্ত করেন, তাকে আগামীতে স্কুলের জন্য যে কোনো সময়ে কাছে পাবেন এবং তার অবদান দেখতে পাবেন। ঢাকা চারুকলা বিভাগ থেকে তিনি পাশ করেছিলেন। চিত্রশিল্পী হিসাবে কুষ্টিয়ার উজ্জ্বল নক্ষত্র হিসাবে তার ভূমিকা ও অবদান রয়েছে।
আমার পিতা বীর মুক্তিযোদ্ধা মীর আইনুল ইসলাম। আমি মুক্তিযোদ্ধা সন্তান সংসদের কুষ্টিয়া জেলার হচ্ছে আমি সভাপতি। আমার মুক্তিযোদ্ধা সন্তানের অনেক সদস্যরা এসেছিল, অনেক মুক্তিযোদ্ধাও এসে আমাকে অভিনন্দন জানিয়েছে। আমি স্কুলে চারুকলা শিক্ষক তিরিশ বছর ছিলাম। তিরিশ বছর আমি সিনিয়র শিক্ষক এখানে, এবং আমি এই সিনিয়র শিক্ষক হিসেবে এখানে আমি আমার যদিও সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হওয়ার সুযোগ ছিল, আমি ছাত্রদের সাথে কাজ করবো বিধায় আমি লিখিতভাবে দিয়েছি যে না, আমি সহকারী প্রধান শিক্ষকও হব না, আমি প্রধান শিক্ষক হব না, কারণ ওই চেয়ারে গেলে মূলত ছাত্রদের সাথে কাজ করা যায় না, পুরো শুধু অ্যাডমিনিস্ট্রেশন দেখতে হয়। বিধায় আমি শেষ কর্মদিবসেও আমি প্রতিটা শ্রেণীতে গিয়েছি এবং রীতিমতো শ্রেণী কার্যক্রম পরিচালনা করেছি।
এখন যেহেতু স্যার চলে যাচ্ছেন, স্যার আমাদের ড্রয়িং সহ গান আর অনেক কিছু আমাদের শিখিয়েছেন এবং মুক্তিযোদ্ধা বিষয়ক সব জিনিসই প্রায় আমরা স্যারদের কাছে শিখেছি। এবার স্যার আজকে চলে যাচ্ছেন বিধায় আজকে আমাদের মনটা অনেক খারাপ।
আমাদের যে মীর জাহিদ স্যার আজকে তার অবসর, তো কেমন লাগছে যে তার এই যে চিত্র প্রদর্শনী, তারপর স্যারের চলে যাওয়া, সবকিছু নিয়ে যদি একটু বলো।
মেইনলি এখানে স্যার অনেক কষ্ট করে চিত্রগুলো বানাইছে। স্যার এই কুষ্টিয়া জেলা স্কুলে অনেক বছর ছিল এবং কুষ্টিয়া জেলা স্কুলে তার অনেক চিত্র আছে এবং তাকে ছোটোবেলা থেকে মানে ফার্স্টে যখন কুষ্টিয়া জেলা স্কুলে ঢুকছিলাম শুরু থেকে আর কি এই ছয় সাতটা বছর তার দেখছি, তার চিত্রকর্ম দেখছি।
উনি বত্রিশ বছর এই স্কুলে আছেন। এই স্কুলের সাংস্কৃতিক ডিপার্টমেন্টের চারুকলার দুজন টিচার মীর জাহিদ এবং আমি মোহাম্মদ এনামুল কবির, আমরা দুজনেই চারুকলার টিচার। যে এই স্কুলে, কুষ্টিয়া জেলা স্কুলে যত সাংস্কৃতিক কার্যক্রম, উনি আমার সিনিয়র, ওনার নেতৃত্বে আমরা এই জেলা স্কুলে যত সাংস্কৃতিক কার্যক্রম হয়েছে আমরা পালন করছি। তো উনার আজকে শেষ কর্মদিবস, আমরা মানে ব্যথিত, আনন্দিত যে উনি এই শেষ দিনে এসে একটা চিত্র প্রদর্শনী করতে পারছেন। আর উনি পরবর্তী কর্ম জীবনে উনি যেন।
মানবিক মূল্যবোধ, অসাম্প্রদায়িক চেতনা, এই সমস্ত বিষয়গুলো উজ্জীবিত করার জন্য আমার ছাত্রদের ভিতর এখনও আমৃত্যু আমাকে অসম্ভব রকমের কাজ করতে হবে। আমি এই কমিটমেন্ট ব্যক্ত করছি আপনাদের সবার সামনে। ধন্যবাদ সবাইকে।